আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার 24শে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এই সমস্ত ঝড় বৃষ্টি পূর্বাভাসের এবং নিম্নচাপের সম্পূর্ণ ভিডিওটি দেখতে এবং সেই আবহাওয়া বার্তার পূর্বাভাস দেখতে আমাদের চ্যানেলের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশ ও কলকাতার কোথায় কোথায় ঝড় বৃষ্টি নিম্নচাপ হতে চলেছে এবং কোথায় কোথায় অতিরিক্ত মাত্রায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিস্তারিত আপডেট চলুন এক নজরে দেখা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কুতুবদিয়া, থানচির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঘন কালো দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে এবং স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছে। অর্থাৎ মঙ্গলবার 24শে ডিসেম্বর সকাল থেকে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশার চাপ থাকবে। বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কিন্তু কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, অর্থাৎ কোনো কোনো জায়গাতে হতে পারে ছিটেফোঁটা বৃষ্টি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, জগন্নাথপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট এবং সাকারাইয়ের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও ছাড় রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, নালিতাবাড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তবে আগামীকাল অর্থাৎ বুধবার 25শে ডিসেম্বর সকাল থেকে কিন্তু কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা দেখাবো। তার আগে আমরা বাংলাদেশের এবং কলকাতার কিছু কিছু আপডেট মঙ্গলবারের দেখিয়ে নিই, তারপরেই কিন্তু সেই আপডেটগুলি আপনারা দেখতে পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার আরামদাবাগ, শান্তিপুর, আরামদাবাগের নিচের দিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা, চন্দননগর, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে জামশেদপুর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশার চাপ থাকবে। সকাল থেকেই শীতের প্রভাব কিন্তু অতিরিক্ত মাত্রায় থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও যদি আমরা যাই 10টা নাগাদ আমাদের বাংলাদেশে মথাবাড়িয়া, পিরোজপুর এবং কলাপাড়া, সাইমনগরের আশেপাশে ভয়ঙ্কর দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির আভাস রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লালমোহন থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে ফরিদগঞ্জ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। আকাশটা ঝাপসা ঝাপসা থাকবে, তবে বৃষ্টি হবে না। কোনো কোনো জায়গাতে যদি হয়েও থাকে তাহলে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে দিনাজপুর থেকে শুরু করে ছড়াঘাট ছাড়, রাজীবপুর থেকে শুরু করে বগুড়া, সিংড়া, মহাদেবপুর থেকে শুরু করে সবুজবাড়িয়ার আশেপাশে এবং সিংড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়াও এবার আমরা দেখব সন্ধ্যে 6টার দিকে আমাদের বাংলাদেশের ভয়ঙ্কর অবস্থা হবে। কোন কোন জায়গা ভয়ঙ্কর অবস্থা হবে চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, সাইমনগর, খুলনা, বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, মথাবাড়িয়া, কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে যশোর, লোহাগাড়া, মাদারীপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় মেঘালয়ের সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার 24 পরগনা এবং ওড়িশা অঞ্চলের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বুধবার 25শে ডিসেম্বরের সকাল থেকে আমরা দেখতে পাবো খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, ফরিদগঞ্জ, মেহেরপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মথাবাড়িয়া, সাইমনগরের নিচের দিকে এবং কলাপাড়ার লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ফরিদগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ এবং লাকসাম, কুমিল্লা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুপুর 1টার দিকে কোথাও বৃষ্টিপাত হবে না, তবে আমরা দেখতে পাচ্ছি খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মহেশখালী, টেকনাফ এবং কুতুবদিয়া, থানচি থেকে শুরু করে এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে সন্ধ্যে 7টার দিকে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপটি বিশাখাপট্টনমের আশেপাশে ঘুরপাক খাচ্ছে, সেটি আমাদের বাংলাদেশে আসবে কিনা সেটা জানতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজকের মতোই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।